ফজরের আজানের একটু আগে তখন আমার ফুপু বলতেছে কি যে দাদু আপনি এত রাত্রে কোথায় যাচ্ছেন? তখন সে বলতেছে কি মানে কিছু না, মানে আমার ফুপু আবার বলছে যে দাদু আপনি কি মানে খেতে যাচ্ছেন, কোথায় যাইতেছেন কাম করতে, মানে বরিশালের বাসা বলতেছে। পরে কইতাছে কি যে হ্যাঁ, ফুপু বলতেছে কয় এত রাতে যাইতেছেন, লাইট বা ল্যাম্প কিছু নিয়ে যান। আবয়বটা বলতেছে কি যে তুই যাবি আমার সাথে আয়, মসজিদের পাশে যাবো। আমার ফুপু তার পিছে পিছে যাচ্ছে। আমার নাম মোহাম্মদ রিদা হাওলাদার, গ্রামের বাড়ি হলো বরিশাল বাবুগঞ্জ থানা, গ্রামের নাম হলো রাকোদিয়া। হাওলাদার বাড়ি নামে একটা বাড়ি আছে যেটাকে আমাদের নিজস্ব বাড়ি, সেখানে নিয়ে মানে কিছু ঘটনা আছে। ওইখানে আমাদের গ্রামগুলো মানে বাড়িটা এমন যে মাঝখানে বড় একটা উঠান থাকে আর চারপাশে হলো আমাদের বাড়িটা। কিন্তু আমাদের বাড়ি কিছু অলৌকিক কিছু মানে ঘটনা আছে, সেটা আমি আজকে শেয়ার করবো। সেটা হলো আমাদের বাড়ির পাশে সন্ধ্যা নদী নামে একটা মানে নদী আছে, সেই নদীর পাশেই আমাদের গ্রামটা, সেখানেই মানে কেন্দ্র করে সেই ঘটনাগুলো। বাড়ি সত্যি বাড়ি আছে, বাট একটু দেখা গেছে যে যেই জায়গাগুলো ওই জায়গাটাকে চর ছিল, সেখান থেকে মানে আমাদের চরের মধ্যেই এই বিভিন্ন রকমের মানুষের মানে আনাগোনা কম থাকে, বাট বাড়ি বেশি, বসবাস বেশিরভাগ মানুষ ঢাকায় থাকে, গ্রামে ওইভাবে যাওয়া পড়ে না, হিসেবগুলোই ওইখানে। গ্রামে গেছি, গ্রামে যাওয়ার পর হঠাৎ করে আমরা মানুষের কিন্তু জুমার নামাজ হয়, জুমার নামাজের পর কিন্তু খুতবা শুরু হয়। খুতবার পর হঠাৎ করে তখন কিন্তু একটা ভর দুপুর একটা আবির্ভাব পড়ে, যে দুপুরবেলা যে মানুষের বেসিক্যালি নামাজটা কিন্তু দুপুরবেলায় হয়। তখন আমাদের ওই বাড়িতে মানে আমরা সবাই মসজিদের মানে তেমন একটা মানুষ নাই, মানে মসজিদে দেখা গেছে একটা মসজিদে কিন্তু কম ধরনের অল্প কিছু মানুষ থাকে, সব মিলে মুসল্লি হবে প্রায় 40 জন, মানে সব মসজিদের ভিতর, মসজিদের কেউ বাইরে না। মসজিদটা ছিল দোচালা টিনের উপর, হঠাৎ টিনের উপরে মানে হুরিশ করে কি যেন একটা পড়লো, মানে সবাই তো তখন মানে স্বয়ং হুজুর সহ ঘাবড়ে গেছে যে কি হলো এটা, মানে কি পড়ছে, অনেক মানে বিকট শব্দ। এর মধ্যে মানুষ মানে নামাজ শেষ করে সবাই বের হয়ে গিয়ে দেখলো, বাট তখন আর কিছু দেখে নাই। ওই দিনই রাতে যখন রাত আনুমানিক, আমরা তো ঢাকা থেকে গ্রামে তখন বেড়াইতে গেছি, তখন রাত আনুমানিক 2টা 3টা, কারণ ঢাকা যখন আমরা থাকি বেসিক্যালি রাত 2টার সময় একটু মোবাইল টেপাটেপি করি বা অন্যান্য কিছু করি। রাত 2টার সময় আমরা কি করছি মানে বাইরে আমি আমার চাচাতো ভাই দেন আমার ফুফাতো ভাই যারা আছে সবাই বসে আড্ডা দিতেছে। এর মধ্যে আমরা কি করছি মানে বাইরে থেকে বাসা যখন যাই তখন হঠাৎ করে দেখি একটা মানে গরম বাতাস, মানে সবার মধ্যেই মানে একটা গরম বাতাস লাগে হঠাৎ করে। বাড়িতে এমন জায়গায় ভাইয়া, বাড়ির পাশে হলো আমাদের মসজিদ, মসজিদের পাশে হলো আমাদের কবরস্থান। সেই কবরস্থানটা মানে এমন, আমার গায়ের পশম খাড়া গেছে ভাই বলার পরে, যে গায়ের পশম খাড়া গেছে। মানে কবরস্থানটা এমন যে আপনি যদি দিনের বেলা ওখান থেকে যান আপনার শরীর ময় পুরো ভার হয়ে যাবে, মানে এমন একটা অবস্থা। দিনের বেলা মানে ভয় লাগে, মানে সব জায়গায় আপনার পরিষ্কার থাকলে ওই জায়গাটা অন্ধকার লাগে, মানে এমন একটা অবস্থা। গাছ আছে, সাথে একটা পুকুর আছে, মানে উঁচু করার জন্য পুকুর আছে। আমরা এখন কি করছি, আমার একটা চাচাতো ভাই বলতেছে যে তোরা ভিতরে যা, আমি একটু ওয়াশরুম করে আসতেছি। এখন ও বাহিরে গেছে, বাট আমরা কিন্তু রুমের মধ্যেই। হঠাৎ করে দেখতেছি ও চিল্লান দিয়ে উঠছে যে আমাকে ধর, তোরা একটু তাড়াতাড়ি বাইরে আয়। পরে আমরা সবাই দৌড় দৌড় মানে হুড়ুস টুরুস করে বাইরে গেলাম। বাইরে যাওয়ার পর দেখতেছি কি ওর মানে এই পর্যন্ত মানে মাটির মধ্যে গাড়া, এই পর্যন্ত হঠাৎ করে মাটির মধ্যে গাড়া, জামা কাপড় ওর ঠিক ছিল না, কোমর পর্যন্ত গাড়া, ইয়ার সাথে আপনার ওই পুকুরের মানে সাইডে গাড়া। সবাই তো জিজ্ঞেস করতেছে কি রে এভাবে কিরকম হয়েছে, বাট ও কিছু মানে বলতে পারতেছে না। এখন আমি তো ভাই ঢাকা থেকে নতুন গেছি, আমার তো ভয় একটু বেশি, আর আমার কিউরিওসিটি জাগতেছে কি হয়েছে এমন। তখন ও কিছু বলতেছে না, দেন ওকে আমরা বাসায় নিয়ে আসি। পরে আমার ফুপু আমার আম্মু সবাই মিলে, তারা তো মানে দেখা গেছে যে ভয় পাইলে আপনার গরম শিক গরম করে তারপর পানি খাওয়ায়, মানে পানি টানি খাওয়াইলো, মানে আগুনে গরম করে সেকা দিয়ে পানি খাওয়ায়। গ্রামে এটা যেটা মানে প্রচলন থাকে। পরে এর মধ্যে কি হলো, আমরা মানে জিজ্ঞেস করলাম, তখন ও বলতেছে কি যে আমি যখন বাইরে বেরোই তখন তোদের এখানে থাকে যেরকম আমার বাতাস একটা লাগছে, ঠিক ওরকম একটা বাতাস অনুভব করি। পরে বেসিক্যালি আমি যখন বাইরে মানে আমার ওয়াশরুমটা সেরে আমি আসতেছি, তখন এর মধ্যে কে জানি আমার পিছনে মানে ডাক দিছে। আমি আর কোনো তোয়াক্কা করি নাই, আমি আমার মতো করে আসতেছি। এর মধ্যে আমি যখন পানির মধ্যে নামতেছিলাম তখন হঠাৎ করে দেখলাম কে যেন আমাকে থাবড় মারছে, মানে পিঠে থাবড় মারছে। উনি পিছ দিয়ে মানে যে ঘুরে মানে ঘুরে দাঁড়াইছে, এর মধ্যে দেখা গেছে ও মানে ওরা ওই সময় মাটির নিচে গাড়া শুরু করছিল। এর মধ্যে বেসিক্যালি ও মানে ডাক দিয়েছে, আমরা সবাই চলে আসি। পরে আমার ছোট চাচা উনি জিন ছাড়ায়, কাকা রাত্রে সন্ধ্যার পরে মানে পরের দিন ভারে বসে, মানে ওনার সাথে যেহেতু জিন ছিল উনি এগুলো ছাড়ায়। পরে আমরা সবাই ছিলাম, যেহেতু ওর ওইটা দেখে আমরা ভয় পেয়েছি। পরে এক পর্যায়ে জিজ্ঞেস করলো যে কি সমস্যা হয়েছে। পরে কাকা সবকিছু বললো যে ও যখন ওয়াশরুম করে তখন ওই কিছু অলৌকিক জিনিসের উপর গায়ে ও মানে পেশাব করে দেয়, মানে ওরা তখন ওইখানে ছিল, তখন ও বুঝতে পারেনি, এই জন্য ওকে বেসিক্যালি থাপ্পড় মারছে আর ওকে মেরে ফেলছে। এটা হওয়ার পর দেন মানে আমরা সবাই ঢাকা ব্যাক করে ফেলি, কারণ আর ওইখানে জেনে। পরে ওরে আমার কাকা একটা তাবিজ দিল, মানে বিভিন্ন ইয়ে দিল যে আপনি 7 দিন ঘর থেকে বেরোনো এরকম থাকো। ওইখানে মানে বেশ অনেক কিছু মানে অলৌকিক ঘটনা ঘটে। যেমন ঘটনা হলো যে গ্রাম দেশে যে মসজিদ তো বেসিক্যালি থাকে পশ্চিম দিকে মুখ করে থাকে, উত্তর আর দক্ষিণ থেকে মানে কি যেন হেঁটে যায় এরকম একটা শব্দ হয়, ঝুমুর ঝুমুর করে একটা শব্দ হয়, ঘুমুর পড়লে যেরকম শব্দ হয় না ওরকম শব্দ হয়, মানে উত্তর আর দক্ষিণ থেকে আসে। হঠাৎ করে আমার ফুপু উনি দেখতেছে কি যে একটা লাশ মুঠি বাঁধা, লাশের মাথায় মুঠি বাঁধা থাকে, সেই মুঠি বাঁধা উত্তর আর দক্ষিণ করে মানে শোয়া রাখছে, জ্যান্ত লাশ, হ্যাঁ চলার পথে মানে শোয়া রাখছে রাস্তা, মানে আমাদের বাড়িটা এমন মানে পুরো চারো সাইডে হলো আপনার বাড়ি, মাঝখানে উঠান, সে উঠানের মাঝখানে। তখন আমার ফুপু ওইটা দেখে আর নিজের মানে ইয়ে করতে পারে নাই, উনি আর কিছু বলে চুপ করে ঘরে এসে বসে। ঘরে আসার পর আমার ফুপুরে তার পরের দিন নাকি স্বপ্ন দেখেছে, সেটা আমার ফুপু বলছে তুই যেগুলো দেখছস তুই কাউকে কিছু বলিস না, এগুলা হয় তুই কিছু বলিস না। তখন আমার ফুপুর মানে পেটে বেবি ছিল, তখন বলছে যে তুই যদি বলিস তাহলে তোর ক্ষতি হতে পারে। তখন এক পর্যায়ে আমার ফুপু আর কাউকে কিছু বলে না, কিন্তু আমার ফুপু প্রচন্ড জ্বর আসে, মানে ভয়ে যে আমি এটা দেখছি যে কি মানে আমার তো বিশ্বাস হইতেছে না। তখন উনি কি করছে, আমার মানে মেয়ে মানুষ তো কিছু রাখতে পারে না, আমার ফুপাকে শেয়ার করছে কথাটা। ফুপাকে শেয়ার করার পর এখন ফুপা কি করছে যে থাক ঠিক আছে তুমি যা বলছো বলছো, আমাকে কাউকে কিছু বললো না। ওই দিনই আমার ফুপুর আবার স্বপ্ন দেখাইছে যে তোকে আমি বলতে বারণ করছি, তুই তাহলে বললি কেন, তো বলতে আমি বললি নাই। তখন আমার ফুপু কি করলো যে আমি তো ভয়ে বলে, মানে স্বপ্নের মধ্যে সে কথা তখন বলতেছে যে আমি তো ভয়ে এগুলো বলে ফেলছি, আমি আর এরকম বলবো না, মানে কখনো কিছু বলবো না, এই কথা বললো। বলার পর এক পর্যায়ে আচ্ছা ঠিক আছে, মানে উনি স্বপ্নের মধ্যে চলে গেছে। বৃহস্পতিবার দিন রাতে, মানে সম্ভবত আমাবস্যা রাত, মানে গ্রামে যে প্রচলিত হয়, ঢাকা শহরে কিছু বোঝা যায় না, আমাবস্যা রাতে আমার ফুপু যেহেতু প্রেগনেন্ট ছিল, আমার বড় চাচি বলতেছে কি যে তুমি বাইরে বেরোও না রাত, কারণ যেহেতু এখানে সমস্যা থাকে তুমি রাতে বেরোও না। এখন আমার ফুপু অনেক ওয়াশরুমের মানে চাপ আসে, পরে উনি একটু বাইরে যায়, বাইরে যায় দেখে কি যে আমার বড় চাচা আপনার হেঁটে হেঁটে মানে একটা গ্রাম দেশে যে কৃষকের টুপি পরে না, সে টুপি হাতে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তখন বাজে আনুমানিক রাত মানে ফজরের আজানের একটু আগে। তখন আমার ফুপু বলতেছে কি যে মানে আমাদের গ্রাম দেশে একটা দাদু বলতো, বড় ভাইকে দাদু বলে, যে দাদু আপনি এত রাত্রে কোথায় যাচ্ছেন, মানে বরিশালের বাসায় এত রাতে কোথায় যাইতে আছে? তখন সে বলতেছে কি মানে কিছু না, উনি মানে ওনার মতো করে হাইটে আসতেছে। মানে আমার ফুপু আবার বলছে যে দাদু আপনি কি মানে খেতে যাচ্ছেন, কোলায় যাইতেছেন কাম করতে, মানে বরিশালের বাসায় বলতেছে যে আপনি কি কোলায় যাইতেছেন কাম করতে এত ভোর রাত্রে? পরে কইতাছে কি যে হ্যাঁ, মানে উনি আর কোনো কিছু বলে না, কয় হ্যাঁ আমি কোলায় যাইতেছি। ফুপু বলতেছে কয় এত রাতে যাইতেছেন, কিছু লইয়া যান, হাতে করে কিছু লইয়া যান। আমার ফুপু মানে হাতে করে কিছু লইয়া, মানে লাইট বা ল্যাম্প কিছু কিছু নিয়ে যায়। তখন আমার ফুপু আমার কাকা বল, মানে আমার তো কাকা না, মানে আমার কাকা তো ঘরে ঘুমাইতেছে, উনি মানে ওই আবয়বটা বলতেছে কি যে তুই যাবি আমার সাথে আয়, মসজিদের পাশে যাবো। আমার ফুপু তার পিছে পিছে যাচ্ছে। এর মধ্যেই মানে আমার বড় চাচা ঘুম থেকে উঠছে, মানে হঠাৎ করে মানে ফজর আজান দিবে 10-15 মিনিট আগে আমার বড় চাচা ঘুম থেকে যে উজু করতে যেতেছে, তখন দেখতেছে কি যে আমার ফুপু ওই ওনার একটা অবয়ব পিছে, অবয়ব তো দেখতেছে না, একটা কালো ছায়ার মতো দেখতেছে, কিন্তু আমার ফুপু আমার চাচারই দেখতেছে, আর আমার চাচা দেখতেছে একটা অবয়ব, মানে তার পিছে পিছে সে কবরস্থানের দিকে যাচ্ছে। তার এক পর্যায়ে আমার চাচা কি করছে, দূরে থেকে মানে এত রাত্রে একটা মেয়ে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে না যে উনি কে। পরে আমার চাচা কি করছে, মানে ভয়ে ভয়ে ওনার কাছে যা দেখতেছে আমার ফুপু, পরে আমার ফুপুর হাত ধরে টান দিয়ে ধরছে, কই যা। তখন আমার ফুপু আমার চাচারা দেখে ওইখানেই বেশ হয়ে গেছে। পরের দিন সকালবেলা আমার বড় কাকা, ওনার সাথেও জিন আছিল, ওনার সাথে প্রায় 7টা জিন ছিল ওনার সাথে। ভারে বসার পর ওনাকে জিজ্ঞেস করছিল যে ও তো একটা ভুল করছে, এই জন্য ওরে মাইরা ফেলানোর জন্য ওই কবরস্থানে ওইখানে নিয়ে যেতে দিছিল, কিন্তু তুই এমন টাইমে আজানও দিছে, এর মধ্যে দেখা গেছে যে তোরা কোনো সমস্যা হয় না, বাট আমার ফুপুর পেটে যে বাচ্চাটা ছিল বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটাকে আর বাঁচাতে পারে না।
ধন্যবাদ জানাই ভাইকে এত সুন্দর একটি ঘটনা বলার জন্য। তো আমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের লাইভটা এই পর্যন্তই, কেননা আজকে আমাদের কাছে শুধুমাত্র একজন লিসেনার এসেছিল, যার মাধ্যমে আমরা ঘটনা শুনলাম। তো চেষ্টা করব পরবর্তীতে আরও নতুন নতুন ঘটনা আপনাদেরকে উপহার দিতে। তো ঘটনা শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটা অন করবেন, কেননা আপনাদের সাবস্ক্রাইবেই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। তো আমাদের আজকের এপিসোড এখানেই শেষ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো আসসালামু আলাইকুম।